তো হে গাইস, শুভ বিকালবেলা। যেহেতু এখন বাজলো বিকাল পাঁচটা, আর জাস্ট একটু আগে আমি ঘুম থেকে গেছি। তোমরা দেখতে পাচ্ছ এখন আমি স্নান করে জাস্ট ওখানে ছাদে এলাম, কারণ কিছু ফুলের চারা আছে সেগুলো জল দেওয়ার জন্য, আর এই হচ্ছে জলের বালতি। তো যাই হোক, তাই ভাবলাম যে ব্লগটা স্টার্ট করা যাক, কারণ সকাল থেকে তো সময় পাইনি। কারণ নটা থেকে তো ধরুন কাজে গিয়েছি, কাজে থেকে এসেছে দুটো আড়াইটার সময় বাড়ি এসে আর এত পরিমাণ রোদ দিয়েছিলো, তারপর ব্লগটা স্টার্ট করার সময়ও পাইনি, কারণ খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর জাস্ট উঠে এখন এই স্নান টান করে এই ব্লগটা শুরু করছি। আর হ্যাঁ গাইস, আশা করছি তোমাদেরকে আজকের ব্লগটা ভালো লাগবে। আর আগের ব্লগটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো শুরু করে আজকের এই ব্লগ এখান থেকে, আশা করছি তোমাদেরকে ভালো লাগবে, দেখতে থাকো। জল দেওয়া কমপ্লিট। আর এই যে দেখতে পাচ্ছ গাছে কত সুন্দর সুন্দর ফুল ধরেছে। তো হ্যাঁ গাইস, এবার তোমরা দেখায় তোমাদেরকে একটা জিনিস, সেটি সাধারণত আমাদের পরিশ্রম ফল। তো হ্যাঁ গাইস, ফাইনালি এই যে দেখতে পাচ্ছ এ তো হচ্ছে শ্রীরামচন্দ্রের পতাকা। তো যাই হোক, কালকে যেহেতু রামনবমী ছিল আর সেই জন্য এটা টাঙানো হয়েছিল। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, আর সত্যি বলতে বিকালবেলাতে এটা আরও সুন্দর লাগে। তো যাই হোক, এবার আমি রেডি হয়ে তারপর তোমাদের সাথে আবার ব্লগটা কন্টিনিউ করছি, আর তোমরা অবশ্যই দেখতে থাকো। কারণ সো গাইস, ফাইনালি স্নান টান করে নেওয়ার পর এখন যেহেতু খিদে পেয়ে গেছে তার জন্য খেতে বসে গেছি। আর ফাইনালি পরে কী কী রান্না করেছে মা সেটা তোমাদেরকে দেখাই। তো গাইস ফাইনালি আলু পোস্ত, ডাল, সবজি। তো গাইস চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি আজকের এই ব্লগটাতে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা ফাইনালি আমি এখন বসে আছি আমাদের মাঠের গ্রাউন্ডে, যেখানে আমরা ফুটবল খেলি। তো গাইস তোমরা সাধারণত জানবে cricket খেলার মধ্যে সাধারণত এগারোটা প্লেয়ারের মধ্যে তিন দুজন ব্যাট করে আবার এগারোটা ফিল্ডিং থাকে। বাট তোমাদেরকে এমন একটা গেম খেলা দেখাচ্ছি সেখানে সঙ্গে নজন ব্যাট করবে, একজন বল করবে। তো তোমরা দেখতে থাকো, যেটা আমাদের পাড়ার ছেলেগুলো খেলছে, যদিও আমি সেটা নাম জানি না, তবে তোমরা দেখতে থাকো খেলাটা কি। বন্ধুগণ, ব্যাপারটা হচ্ছে এই হচ্ছে সেই খেলাটা, যে খেলাটির মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এগারো জন ব্যাট করেছে আর একজন মাত্র শুধুমাত্র বল করছে। ওই যে দেখতে পাচ্ছ এ বল করছে। তো যাই হোক, খেলাটা দেখতে খুবই ইন্টারেস্টিং, কিন্তু যাই হোক খেলাটা আমি কোনোদিনও খেলিনি। তো কে কে খেলেছো এই খেলাটি? আর যাই হোক, বসে বসে অনেকক্ষণ ধরে এই খেলাটি দেখলাম, খেলাটা দেখতেও ভালো লাগছিলো। আর সবচেয়ে বড় কথা হলো যে বল করছে তার পরিশ্রম এতটাই হচ্ছে, সে বলটা মারছে তাকে কিন্তু দৌড়ে গিয়ে সেই বলটার কাছে যেতে হচ্ছে, আবার তার ফেরত তুলতে হচ্ছে সে তাদের মধ্যে। তো যাই প্রথমত তারপর ওদেরকে জিজ্ঞেস করলাম, তারা বললো যে এই বলটা যদি এই যে এগারো জনের মধ্যে যদি ও যদি ছুঁড়ে মারতে পারে তো তাহলে সেই তার ব্যাটের জায়গায় তাকে ব্যাট করবে, আর যাকে মারবে সে কিন্তু আবার সেই বলারের সামনে যাবে। তো যাই হোক, খেলাটি দেখতে খুবই ভালো লাগলো। আর তোমরা কিন্তু এই খেলাটি কে কে খেলেছো অবশ্যই কমেন্টে জানাও। তো চলো দেখতে থাকো আজকের এই ব্লগ।
সিঙ্গেল লিখছে না,
और ऋषभ पंत की कप्तानी जो है, ऋषभ पंत की कप्तानी आसमानियां छू रही है। हर चीज तो नहीं मिलती, रन नहीं बने तो कप्तान के रूप में सत्ताईस करोड़ नहीं सैंतालीस करोड़ वापस कर दिए हैं एल एस जी को। रिप्ले लेना चाहे
রিঙ্কু সিং থাকলে একটা ভরসা আছে। আপনি ইয়র্কার ভরে দিয়েছে না?
সিঙ্গেল লিখছে না তো চার, এটা চার হলো।
ও আচ্ছা,
छह गेंदों में चौबीस है, छह चौके, तो क्या असंभव को संभव कर पाएंगे रिंकू सिंह? जद्दोजहद जारी।
পাঁচ বলে কুড়ি হবে।
লাস্ট ওভার নাকি? কত হাজার? পাঁচ বলে কুড়ি।
इतनी तेज क्यों डाली? वही जो हार्दिक पांड्या के भाई कृणाल ने बाउंसर किया, अब इतनी तेज ये गेंद डाली है।
রিঙ্কু নাই? কে আছে স্ট্রাইকার?
রিঙ্কু সিং ছয় মা ইয়ে করলেন না,
एक स्पिनर हो भाई,
ওইদিকে হয়ে গেল না আবার সিং
और पीछे कोई कवर नहीं है। और भैया खुदकुशी वाली बात है और पंत का गुस्सा सातवें आसमान पे।
পাঁচ বলে কুড়ি।
ऊपर फ्लैट तेज मिडिल और लेग स्टंप की लाइन थोड़ा इस
এ যা,
वापस गए। ये है भाई दवाई
ডট হয়ে গেল। রিঙ্কু সিং থাকলে তাও চান্সটা ছিল।
Remedy can not be worse than the illness. आगे डालो और तेज डालो, और ये फ्लिपर थी भाई, रूम बनाया, प्रीमेडिटेटेड शॉट जब भी कोई खेलता है स्पिनर हावी होगा।
ছয় মার ভাই,
নেবে না দুটো তো রিঙ্কু সিংকে দিবে, নিলে না দুটো। তিন বলে উনিশ।
তিন ছয় আঠেরো হয়ে গেছে বুঝলি।
এ ওয়ান ন কর দুটো।
তিন বলে উনিশ নাকি তাহলে?
তিন ছয় আঠেরো হচ্ছে না তো আঠেরো।
রিঙ্কু থাকলে হয়ে যেত, তাও তিনটে ছয় মারলে তো আঠেরো হবে। ছয় গেলে দেখতে পাওয়া যাবে।
তিন বলে উনিশ হবে না তো রিঙ্কু সিং
হয়ে যেত, ওকে দিয়ে দিল না
ও হলো ভাটটা ইয়ে করে দিল।
হর্ষিত।
ওর আবার
চার
যা হোক, বেশি রানে হারলো না, এইটা এখন।
কার সঙ্গে হয়েছে এটা?
কলকাতা।
কত পড়েছে ওরা?
নব্বই সঙ্গে।
ওর মধ্যে হেরে গেল
তো আবার কি, ওই জন্যই তো বলছি রিঙ্কু সিং ছিল, বল আর দু চারটা থাকলে হয়ে যেত, দু বলে পনেরো চাই।
দু বলে পনেরো। আর দুটো ফ্রি হিট পাওয়া যায়?
ও ফ্রি হিট করতে হয় না দেখে আর।
বলে পনেরো, দু বলে বারো হয় তো বলছে।
বল চার রে।
ছি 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 ছি, আবার চার।
তাহলে ভালো রান করেছে তাইলে, দুশো উনচল্লিশ টার্গেট নাকি দুশো উনচল্লিশ, ভালো টার্গেট দিয়েছে তাইলে। এই লক লখনৌ কিন্তু এবারে কিন্তু ভালো খেলছে।
হুম, টার্গেট ভালো দিন।
লখনৌ তো, লখনৌ ভালো খেলছে, দিল্লি ভালো খেলছে,
লখনৌ থেকে গুজরাট বলো, গুজরাট আর বেশি ভালো গেছে।
গুজ পাঞ্জাব ভালো খেলছে,
হ্যাঁ, গুজরাট না লখনৌ কোথায়?
গুজরাট,
সবচেয়ে খারাপ খেলছে এখন চেন্নাই আজকের খেলাটা।
চেন্নাই, হায়দ্রাবাদ।
আবার ছয়,
আবার আবার ছয় আর একটা বল তাহলে কাজ হয়ে গেছিলো,
এ আবার ছয় মেরেছিল রে।
ছি
পাঁচ রান।
ছি,
হ্যাঁ, একটু বলো ফ্রি না, ভালো করে রিপ্লে করতে বলো।
হিট করতে হয় না,
এই স্ট্যাম্প না হলে যদি হয়।
স্ট্যাম্প নেওয়া নাকি?
হুম,
এ যা, আর ঋষভ পন্থ ঘুমোই যেত এখনই।
ওকে দশটা বল কেন খেলে দিয়েছিল?
ওকে দশটা বলতে গেলে ওই একটা সিঙ্গেল নিল না, ছয় মেরে দেয়, চার মারলো না, এটা নিয়ে ওভারটা ওইদিকে চলে গেল না, ওই এক ওভার আঠাশ করে দিত মনে হয়, এক ওভারে উনিশ না আঠাশ দরকার ছিল করে দিত।
খেললে।
তো পাঁচ রান হারলে মানে কিছুই হবে না, হারিয়ে দেবে।
তাও তো ভালো গেল, তা পাঁচ রানে যে করবি।
পাঁচ রান হারলে মানে কিছুই হবে না।
আর একটু বল থাকবে।
সন্দীপ।
তো বন্ধুরা, ফাইনালি কলকাতায় হেরে যাওয়ায় বন্ধু মিলে একটু মনটাকে শান্তি করার জন্য চলে গেলাম আমরা একটা বন্ধুর বাড়িতে, যেহেতু মহোৎসব বসেছিল সেই উদ্দেশ্যে। আর সেখানে গিয়ে দেখি মচ্ছব খাওয়াচ্ছে, মানে প্রসাদ খাওয়াচ্ছে খিচুড়ি। তো ফাইনালি সেখানে যেয়ে পরে আমরাও খিচুড়ি খেতে আরম্ভ করে দিই, যেহেতু বন্ধু খিচুড়ি না খেয়ে আমাদেরকে ছাড়েনি। তো তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই হচ্ছে দেখতে পাচ্ছ সবাই বসে আছে আমরা। আর এটা হচ্ছে গাইস একটা জাস্ট একটা অনুষ্ঠান ভবনের ছাদের ওপরে খাওয়াচ্ছে। তো যাই হোক, সেখানে আমরা বসে মচ্ছব খাওয়া মানে খিচুড়ি বা যেটা মচ্ছব, তো ফাইনালি সেটা খেয়ে তারপর আমরা বাড়ি যাবো। তো তোমরা দেখতে থাকো, খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। আর সত্যি বলতে গেলে ভিড়ের মাঝে মানে পাঁচশো টাকার মাঝে এরকম করে বসে খিচুড়ি খেতে একটু আলাদাই মজা লাগে। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ আমি কী করে বসেছি।
সো গাইস, ব্যাপারটা কি হচ্ছে তোমরা যেহেতু দেখতে পেলে, একটু আগে জাস্ট আমি এক জায়গায় গিয়েছিলাম একটা বন্ধুর বাড়িতে। তো যাই হোক, সেখানে মনসা মায়ের পুজো ছিল আর সেখানে প্রসাদ খাওয়ার পর খিচুড়ি করছিল। তো ফাইনালি আমার বন্ধু মিলে সবাই মিলে সেখানে খিচুড়ি খেয়ে জাস্ট এখনই বাড়ি আসি। যখন এখন বাজে যেহেতু সাড়ে দশটা, তো তোমরা দেখতে পাচ্ছ আমি অলরেডি বাড়িতে ঢুকে গিয়েছি আর শুয়েও পড়েছি, কারণ এবার ঘুমাবো, কারণ সারাদিন অনেক ঘোরাঘুরি করার পর যেহেতু ঘুম আসছে তাই ভাবলাম ঘুমাবো। তো ভাবছি যে ব্লগটা শেষ করা হয়নি। তো যাই হোক গাইস, তোমাদেরকে কেমন লেগেছে আজকের এই ব্লগটা অবশ্যই তোমরা জানাবে। আর হ্যাঁ গাইস, ফাইনালি তোমাদেরকে একটা কথা বলি, আজকে আমার একটা সাবস্ক্রাইবের সাথে দেখা হয়, জাস্ট যেখানে মৎস্য পেতে গেছিলাম মানে বন্ধুর বাড়িতে। তো সেই দাদা বললো, যদিও সে কিন্তু আমার থেকে অনেক বড়, তো উনি বললো যে ভাই তুই ব্লগ বানিয়েছিস, তোর ব্লগ দেখেছি কালকে। তো আমি বললাম ঠিক আছে দাদা, তো কেমন লেগেছে? দাদা বললো যে তোমার মধ্যে ব্লগের মধ্যে সবই ঠিক আছে, জাস্ট তোমার মধ্যে একটা সাউন্ড কোয়ালিটির প্রবলেম আছে, যেটা সাউন্ড কোয়ালিটিটা চেঞ্জ করতে হবে। তো যাই হোক গাইস, তোমরা এরকমভাবে আমাকে সাপোর্ট করো, আশা করছি তোমাদেরকে আমি সাউন্ড কোয়ালিটি এর থেকে অনেক ভালোভাবে করতে পারবো যদি তোমরা আমাকে যদি সাপোর্ট করো। তো যাই হোক, আশা করছি তোমাদেরকে আজকের ব্লগটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। Tata, bye bye, take care.